গরম পড়ছে আস্তে আস্তে, খাল বিল শুকিয়ে যাচ্ছে, নদী নালা শুকিয়ে যাওয়ার পর খালের জলটুকু অন্তত ভরসা থাকে চাষের জন্য। এই খালের জলই কৃষিকাজের জন্য ভরসা, কিন্তু সেই জল আসাও বন্ধ হয়ে যেতে পারে যদি কেউ এই কালভার্টের নিচটাকে বুঝিয়ে এইটাকে প্লট বানিয়ে বেচে দেওয়ার চেষ্টা করে। ঠিক এই ঘটনাই ঘটছে মালদায়, ঠিক এই ঘটনাই ঘটছে। কিভাবে ঘটছে সেবক রয়েছে আমার সঙ্গে। সেবক,
একদমই দেখো, মালদহের হবিবপুরের ঘটনা, যেখানে এই culvert জাজইল পঞ্চায়েত এলাকায়, সেখানে সরকারি পূর্ত দপ্তরের culvert, সেই culvert দিয়ে সারা বছর জল প্রবাহিত হয় মূলত খালের আকারে, এবং এই এলাকা কার্যত বৃষ্টিহীন, অনেকটাই খরাপ্রবণ এলাকা। ফলে এই এলাকায় culvert এর জলকে কাজে লাগিয়ে চাষবাস করেন স্থানীয় প্রচুর মানুষ। একই সঙ্গে প্রচুর মানুষ তারা দৈনন্দিন কাজে এই জল ভরা জল ব্যবহার করেন, কিন্তু এই এলাকাতেই জমি ভরাট করে প্রমোটিং করা হচ্ছে এবং এতে যে culvert বা খাল সেইটা কিন্তু মজা নালার মতো চেহারা নিচ্ছে। আর এতেই ক্ষুব্ধ স্থানীয় মানুষজন, তারা প্রশাসনিক হস্তক্ষেপ দাবি করেছেন, কারণ তাদের আশঙ্কা এইভাবে ভরাট হলে এলাকা বর্ষার সময় কিন্তু দুকূল প্লাবিত হবে। এক্ষেত্রে প্রচুর কৃষি জমি যেমন জলমগ্ন হতে পারে, ঘরবাড়ি তারা সমস্যায় পড়বেন, প্লাবিত হওয়ার আশঙ্কা বিস্তীর্ণ এলাকা। এই জন্যই ভরাট বন্ধ এবং culvert এর যে খাল বা culvert এর জল বয়ে যাওয়ার যে এলাকা বাঁচানোর দাবিতে সরব হয়েছেন এলাকার মানুষজন। আর পঞ্চায়েত বলছে পুরো বিষয়টি তারা সংবাদ মাধ্যমে মাধ্যমে জেনেছেন, আমাদের মাধ্যমে জেনেছেন। প্রশাসন জানিয়েছে যে স্থানীয় ভূমি সংস্কার দপ্তরকে নিয়ে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া হবে।
আচ্ছা, ধন্যবাদ।
এদিকে চাষবাস করতে পারছি না, জল যাচ্ছে না, মুখটা ছোট্ট মুখ রেখেছে, হ্যাঁ, জল যাওয়ার জায়গা নাই, ছোট্ট ড্রেন ছাড়ছে, ওটাতে জল যাবেই না, মুখটা ভরাট করছে।
জায়গাটা বিক্রি হয়ে গেছে তো ওটার জন্য ভরাট করছে, বুঝলা। ও বলছে যে আমার জায়গা আমি কি কম করবো না করবো ওটা আমার ব্যাপার। আর ওদিকে উপরের লোকগুলো চাষ করবে কিভাবে? ওখানে তো সব পুকুর হয়ে গেল। সমস্যা মানে এগুলোর জল মানে বাড়িগুলো থাকবে না, সব ডুবে যাবে।
আমাদের পঞ্চায়েতে তো এই ব্যাপারে কেউ অনুমতি নেয়নি, আমরা কিছু জানি না। আর যদি আমাদের কেউ কমপ্লেন করে তাহলে আমরা অবশ্যই বিএলআরও স্যারের সাথে কথা বলবো এবং প্রয়োজন পড়লে আমরা থানাতেও জানাবো। না, আমরা পঞ্চায়েতে আমরা কোনো বেআইনি কাজকে প্রশ্রয় দেবো না।